এই বছরের প্রথম সবার সাথে একসাথে এক জায়গায় বসে ইফতারি করলাম, তাও আবার সব প্রিয় মানুষগুলো আমার সাথে ছিল। সারাটা দিন এত ভালো আর সুন্দর একটা সময় কেটেছে আজকে। নিজের সব ভালোবাসার মানুষগুলো যখন একসাথে হয় তখন ঠিক এরকমটা হয়। আজকের দিনটা এত ভালো কেটেছে কি আর বলবো, সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে আমার আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tasmid mamma vlog থেকে স্মৃতি বলছি। আর আমার আজকের ব্লগটা যে যেখান থেকে দেখছেন সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, আর সবাইকে বলছি রমাদান মুবারকের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার কাটানো খুব সুন্দর একটা দিন। আজকে যেহেতু শুক্রবার ছিল, বাবার ছেলে নামাজ পড়তে যাচ্ছিল মসজিদে। আজকে সকাল থেকে আমার মনটা অনেক ভালো ছিল, কারণ আজকে আমার আম্মু, আমার বোন আর আমার ভাই আসবে আমার বাড়িতে, আমার সাথে একসাথে ইফতার করবে। প্রতিটা রোজাতেই আমি চেষ্টা করি আমার আম্মুর সাথে ইফতার করার, কারণ মা ছাড়া তো এই পৃথিবীতে আপন বলতে আর আমাদের কেউ নাই। যেহেতু বাবাও নাই এই পৃথিবীতে, তো মার মতো আপন তো এই পৃথিবীতে কেউই হয় না। আর আম্মুর সাথে ইফতার করতে পারলে আমার কাছে তো অনেক ভালো লাগে। তো আম্মু কিন্তু আমার বাসায় আজকে আসে, আসার পরে আমার এত খুশি লাগছিল। মানে আমি প্রতি বছরই অপেক্ষা থাকি বছরে এক দুইটা দিন যাতে আমি আমার আম্মুর সাথে একটু ইফতার করতে পারি। আজকে যখন শুনি আম্মু আমার বাসায় আসবে তখন থেকে আমার মনটা অনেক ভালো হয়ে যায়। আর দেখেন আমার আম্মু আসার পরে আমাকে একটু কাজে সাহায্য করার জন্য চলে আসে, আমার সাথে রান্নাঘরে টুকিটাকি কাজ করেও দিচ্ছিল। মানে মা বলতে এরকম হয়, মারা কখনো বসে থাকতে পারে না। মেয়েকে বলবে তুই বসে থাক আমি কাজ করি, কিন্তু আমি আম্মুকে বলছিলাম তুমি যেহেতু অনেকদিন পর আসছো তুমি একটু বসে থাকো, আমি আজকে রান্না বান্না করি। আর আমি কিন্তু আগে থেকে সবগুলা কাজ একটু গুছিয়ে রেখেছিলাম যাতে আসার পরে আমি টুকটাক আম্মুদের একটু সময় দিতে পারি। আর এদিকে কিন্তু আজকে আমি একটু বিরিয়ানি রান্না করব, এজন্য এখানে মাংসটা বসিয়ে দিয়েছিলাম। আর একটু পরপরই গিয়ে আম্মুদের সাথে একটু কথা বলছিলাম, যেহেতু আম্মু অনেকদিন পর আসছে, যেহেতু আমরা সবাই আজকে একসাথে ইফতার করব, তো ইফতারের এখানে টুকটাক কিছু আয়োজনও করছিলাম। এখানে আমি ফল টল এগুলো আগে থেকে কেটে রাখলাম, আর একটু পর তো ভাজাপুর এগুলো করবো। আর আপনাদের ভাই আজকে তার শাশুড়ি আসছে, এজন্য একটু মার্কেটে যায় টুকটাক কিছু ইফতারি বাজার কিনে নিয়ে আসতে, যেগুলো আমার আম্মু বা আমরা পছন্দ করি সেই খাবারগুলা। আর বাসায় মেহমান আসলে একটু ভিন্ন কিছু করতে হবে, এটাই স্বাভাবিক। তো আজকে কিন্তু ভরপুর অনেক ইফতারের আয়োজন আছে, সব কিছু কিন্তু আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো এখানে কিন্তু বাঙ্গি আর তরমুজও নিয়ে আসে। আর এখন বাঙ্গি আর তরমুজটা একটু কেটে নেব। তরমুজটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে, আর এত সুন্দর কালার হয়েছে, মানে দেখলেই মনটা ভরে যায়। আর আম্মু আর আমি এখানে মিলে দুজন মিলে এখানে কাটা বাছা করছিলাম। আমি চাই আমার জীবনে যত সুন্দর মুহূর্ত আছে, ভালো দিনগুলো, ভালো সময়গুলো সবসময় আমার মা যাতে আমার পাশে থাকে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার শ্বশুর আমার আম্মুর সাথে এসে আবার দেখা করছে, আর ওরা সবাই এখানে বসে কথা বলছিল আর অনেক মজা করছিল। তারপর চলে গেলাম বিকেলবেলা একটু ছাদে ঘোরার জন্য।
যেহেতু ইফতারের অনেকটা সময় আছে এখনও, তাই মনে করলাম সবার সাথে গিয়ে একটু ছাদে বেরিয়ে আসি। আর আমার যেহেতু ছাদে কয়েকটা গাছও বুনেছি, সেগুলো দেখে আসি। আর এরপর চলে আসলাম আমি নিচে, ওরা ছাদেই ছিল, এসে ইফতারের আয়োজনও শুরু করে দিলাম। তো এখানে পেঁয়াজু বানিয়ে নিব আগে, আর বেসনটা তো গুলিয়ে রেখেছি এক সাইডে। তো এদিকে আমি তাড়াতাড়ি করে ভেজেও নিচ্ছিলাম, আর ভাজতে ভাজতে কিন্তু অনেকটা সময় লেগে যাচ্ছিল। আর এর মধ্যে কিন্তু আমার বাকি আয়োজনগুলো করে নিতে হবে। আর ইফতারে কিন্তু তেমন একটা সময় ছিল না, এজন্য আম্মু আবার আমাকে বলছিল যে তুই চলে যা, অন্য দিক দিয়ে কর, আমি এদিক দিয়ে ইফতারিগুলো ভেজে ফেলি। আর এখানে কিন্তু আজকে আপনাদের ভাইয়া, আমার ছোট ভাই, আমার বোন, আমার বোনের মেয়ে সবাই একসাথে কাজ করছিলাম। অনেক ভালো লাগছিল আর এত মজা করছিলাম সবাই মিলে। তো এদিকে আজকে আপনাদের ভাইয়া যা যা নিয়ে আসছে সবগুলো এখানে সাজিয়ে নিচ্ছিলাম। ইফতারের আগ মুহূর্তে সবাই মিলে কাজ করতে কিন্তু আসলে অনেক ভালো লাগে, আর এত মজা লাগছিল, সবাই মিলে খুব মজা আর আনন্দ করছিলাম। তো সবাই একে একে সবার মতো সবাইকে আমি কাজ ভাগ করে দিয়েছিলাম, এ কাজ তুমি করবো, ওই কাজ আমি করব। তো সব কিছু যখন রেডি হয়ে যায়, এখন ইফতারেরও তেমন একটা সময় নাই বাকি, তো সব কিছু একসাথে নিয়ে চলে আসলাম আমরা। আর এখন এখানে বসে আমরা সবাই একসাথে এক জায়গায় বসে ইফতারটা করব। তো এই জিনিসটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর সাথে কিন্তু আমার শ্বশুরও ছিল। আমার শ্বশুর কিন্তু আমার সাথে এই রোজার মাস ইফতার করে, আমার কিন্তু অনেক ভালো লাগে। আর এমনিতেও কিন্তু সবার সাথে ইফতারি করলে একটু বেশিই ভালো লাগে। আজকে যেহেতু আম্মু ছিল, আমার বোন, আমার ভাই ছিল, আর বাচ্চারা তো সাথে ছিলই। আর এদিকে আমাদের সব ইফতার আইটেম একদম রেডি। এখন আমরা সবাই বসে যাব, আর আজান হলে আমরা ইফতার করব। এই বছরের আজকে প্রথম ইফতার করব আপনাদের ভাইয়ার সাথে। আপনাদের ভাইয়া কিন্তু এতদিন দোকানে ইফতার করেছে, তার সাথে কিন্তু আমার ইফতার করা হয় নাই। এদিক দিয়ে যেহেতু আজান দিয়ে ফেলেছে, তো এখানে সবাই মিলে এখন রোজা ভাঙলাম আর সবাই মিলে বসে মজা করে ইফতারও করছিলাম। এত এত আইটেম ছিল, কোনটা রেখে কোনটা খাবো বুঝতেই পারছিলাম না। আমি আবার সবাইকে একটু প্লেটে বেড়ে বেড়ে দিচ্ছিলাম, যার যেভাবে লাগে নিয়ে খাবে। তো ইফতার করা হয়ে গিয়েছে আমাদের। তারপর দেখেন কত খাবার আজকে বেশি হয়েছে, মানে এত কিছু কিছুই খাওয়া হয় নাই। আর খাওয়ার পর আমার ছোট ভাই আবার আইসক্রিম নিয়ে বসে, ওই আইসক্রিমটা নিয়ে আসছিল বাচ্চাদের জন্য। যেহেতু Tasmid রোজা ছিল এজন্য আর আইসক্রিমটা আগে খোলা হয়নি, তার ইফতারের পরে সবাই মিলে খায়। আর এদিকে আমি বিরিয়ানিটাও রান্না করে নিচ্ছিলাম। আর যেহেতু মাংসটা আগেই কষিয়ে রেখেছিলাম, তাই ইফতারের পরপরই বিরিয়ানিটা রান্না করে ফেলি। রাত্রেবেলা সবাই খেয়ে আবার বাসায় চলে যাবে। তো আজকে তো আম্মু আর ভাইটা চলে যায়, কিন্তু আপুকে আমি রেখে দিই যে আমার বাসায় 2টা দিন থেকে যাও। আর রাতের খাবারের পরে এখানে আমি সবাইকে একটু দইটাও বেড়ে দিচ্ছিলাম। তো আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই শেষ করব। আর আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার পেজটিতে একটা ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।